আজকে সন্ধ্যাবেলায় যখন আমি বেরিয়েছিলাম তো চলে গেছিলাম কুমোরটুলির এক কারখানায় ঠাকুর দেখতেই। এত সুন্দর ঠাকুর বানিয়েছে, এর আগের ভিডিওতে তোমাদেরকে তো বললাম। তাই শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে, কাজ একদম তুঙ্গে বলতে পারো, এখন নিঃশ্বাস ফেলার সময় নেই এই শিল্পী দাদাদের। আর এত সুন্দর এক একটা ঠাকুর বানিয়েছে না, এক্স বার্কার এক, আমি তো দেখে প্রচণ্ড মুগ্ধ হয়ে গেছি। কেন বলো তো, আমি না এত কাছ থেকে প্রতিমা দর্শন করিনি, মানে যখন আর কি গড়া হয় সেটা দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম, বলতে পারো লাইফে ফার্স্ট টাইম। তো দেখে এত সুন্দর লাগছে, একটা শিল্পীর কাজ, হাতের কাজ এত সুন্দর হতে পারে আমার জানা ছিল না। দেখো আমি দূর থেকে প্রতিমা দর্শন করেছি, সামনাসামনি কোনোদিনও দেখার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু এবছর হয়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দর রং তুলি দিয়ে আর্ট করছে, আর পেছনের দুর্গা মাকে কিন্তু গান দিয়ে স্প্রে করা হচ্ছে, কারণ রং হচ্ছে তার। আর তাকে কিন্তু গয়না অলরেডি কিছু কিছু পরানো হয়ে গেছে, আর কিছু কিছু গয়না এখনো পরা বাকি আছে। আর এদিকে যে শিল্পী দাদারা কাজ করছে তাদের সংসার কিন্তু এখন এখানেই। তাদের বাচ্চা কাচ্চাগুলো দেখো, দেখতে পাচ্ছ এক একজন এক এক জায়গায় পজিশনে মোবাইল দেখছে। তো আমাকে দেখে বলছে, আন্টি তুমি ভিডিও করছো? তা আমি বললাম হ্যাঁ। বলছে তোমাকে খুব চেনা চেনা লাগছে, তোমার ভিডিও আমি দেখি। শুনে না এত ভালো লাগলো। বড়রা যখন বলে যতটা না আনন্দ হয়, এই বাচ্চা কাচ্চারা বলে আমার বেশ ভালো লাগে যে হ্যাঁ যাই হোক কেউ তো আছে কচি কাচারা আমার ভিডিও দেখে, ভালো লাগলো শুনে। এই সময়টা বলতে পারো শেষ তুলির টান, মানে এত সুন্দর লাগছে প্রতিমা। আর দুদিন পরে হয়তো লরিতে লরিতে বেরিয়ে পড়বে মণ্ডপের উদ্দেশ্যে, প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে মায়ের পূজিত হবে। আর এদিকে দেখো ঠাকুরের গয়না চলে এসেছে, মানে প্রত্যেকটা ঠাকুরের কিন্তু গয়না আলাদা আলাদা। বললাম না ফার্স্ট টাইম আমি এত কাছ থেকে দেখছি, তাই আর লোভ সামলাতে পারলাম না, তাই তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম।